বর্ষার মৌসুম শেষ হয়ে গেলে ঝর্ণার পানির জৌলুস কমে আসে, এটাই স্বাভাবিক। তবু পাহাড়, সমুদ্র আর ঝর্ণার টানে এবারের ভ্রমণ পরিকল্পনা করলাম সীতাকুণ্ডে। এই সফরে যাত্রা শুরু হয়েছিল চট্টগ্রাম মেইল ট্রেনে করে। কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় রাত সাড়ে এগারোটায়। গাড়ি ছাড়ার কথা ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, তবে নির্ধারিত সময়ের পনেরো মিনিট পরে অর্থাৎ রাত বারোটায় ট্রেন ছাড়ে। আগে থেকে কেবিন বুক করা ছিল, দুইটা বেডের একটি সিঙ্গেল কেবিন। ফ্যান দুইটি থাকলেও বাতাস তেমন ছিল না। ট্রেনের ভ্রমণের আলাদা একটা আনন্দ থাকে, বিশেষ করে রাতভর জার্নির পর ভোরের আলো যখন আস্তে আস্তে ছড়িয়ে পড়ে তখন দৃশ্যটা চোখে লেগে থাকে অনেকক্ষণ। জানালার ফাঁক দিয়ে প্রথমে দেখা মেলে ধূসর আলো, ধীরে ধীরে সেটা সোনালি রোদে পরিণত হয়। ট্রেন চলে কখনো সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে, আবার মাঝে মাঝে ছোট ছোট নদী বা খালের উপর দিয়ে। ট্রেনের জানালা দিয়ে এই সকালের পরিবেশ দেখতে দেখতে মনে হচ্ছিল এই প্রাকৃতিক দৃশ্য যেন সফর শুরুর আগেই ভ্রমণের আনন্দকে বাড়িয়ে দিচ্ছিল। সারা রাত জার্নি শেষে সকাল আটটায় পৌঁছে যায় সীতাকুণ্ডে। স্টেশনে নেমে সারাদিনের জন্য একটা সিএনজি ভাড়া করি। ভাড়া পড়েছিল সতেরোশো টাকা। প্রথম গন্তব্য ছিল গুলিয়াখালী সি বিচ। সকাল প্রায় নয়টার মধ্যে পৌঁছে যায়, কারণ দুপুরের দিকে জোয়ারের সম্ভাবনা ছিল। গুলিয়াখালীতে পৌঁছে নেমে হেঁটে এগোতে হয় মূল বিচের দিকে। এই বিচের আলাদা সৌন্দর্য, একদিকে দিগন্ত জোড়া জলরাশি, অন্যদিকে বিস্তীর্ণ কেওড়া বন, দুয়ে মিলে তৈরি হয়েছে ভিন্ন এক প্রাকৃতিক দৃশ্য। কেওড়া বনের ভেতর দিয়ে বয়ে যাওয়া জলে চোখে পড়ে কেওড়া গাছের শ্বাসমূল, যেটা অনেকটা সুন্দরবনের ম্যানগ্রোভ বনের কথা মনে করিয়ে দেয়। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, যেন প্রকৃতি নিজেই গালিচা বিছিয়ে রেখেছে। বনের পাশেই রয়েছে ঘাসে মোড়ানো বিস্তীর্ণ মাঠ। মাঠের আশেপাশে প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে নালা, আর জোয়ারের সময় এসব নালা পানিতে পরিপূর্ণ হয়ে ওঠে। সেই পানিতে ছোট ছোট ঢেউ এসে ভরে দেয় চারপাশ। যদিও সমুদ্রের গর্জন এখানে খুব জোরালো নয়, তবে সেই নিরিবিলি পরিবেশই গুলিয়াখালী বিচকে করেছে অনন্য। এই সৈকতের আলাদা বৈশিষ্ট্য হলো এখানে ভিড়ভাট্টা তুলনামূলক কম, ফলে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করা যায়। সবুজ বন, ঘাসের প্রান্তর, নালার পানি আর দূরের সমুদ্রের জলরাশি একসাথে মিলেমিশে এখানে এক অনন্য প্রাকৃতিক দৃশ্যপট তৈরি করেছে। গুলিয়াখালী থেকে ফিরে যায় সীতাকুণ্ড ইকো পার্কে। এখানে বসেই সকালের খাবার সেরে নিলাম। খাবারের প্যাকেজে ছিল ভাত, ডাল, মুরগির মাংস আর সবজি। দাম ছিল একশো টাকা। এরপর গন্তব্য সহস্রধারা টু ঝর্ণা। উঁচু উঁচু পাহাড় দ্বারা বেষ্টিত প্রকৃতির এক অনন্য সৃষ্টি সহস্রধারা লেক। এই লেকের মূল পানির উৎস হলো সহস্রধারা ঝর্ণা, যেটি দেখতে বেশ উঁচু ও সুন্দর। দেশের অনেক ঝর্ণার তুলনায় এখানে পৌঁছানো অনেক সহজ।
সিএনজি থেকে নেমে অল্প কিছু পথ হেঁটে কয়েকটা সিঁড়ি পার হলেই পৌঁছে যাওয়া যায় লেক পর্যন্ত। লেক থেকে ঝর্ণার কাছে যেতে হয় ইঞ্জিন চালিত নৌকায়। নৌকায় ভাড়া লাগে জনপ্রতি ষাট টাকা। নৌকায় উঠতেই অন্যরকম অনুভূতি শুরু হয়। চারপাশ ঘিরে পাহাড়, মাঝখানে লেকের পানি, আর সেই পানির বুকে নৌকার চলাচল দৃশ্যটা সত্যি মন ভরানো। নৌকা ঝর্ণায় নিয়ে যায়, আবার ফিরিয়েও আনে, তাই ভ্রমণটা হয় আরো আরামদায়ক। সহস্রধারায় তেমন হাঁটতে হয় না, অল্প হাঁটলেই পৌঁছে যাওয়া যায়। ঝর্ণার পানি বর্ষার পর কম হলেও ঠান্ডা পানিতে গোসল একেবারে অন্যরকম অনুভূতি দেয়, ফ্রেশ আর প্রাণবন্ত করে তোলে। সেখান থেকে এবার যাত্রা মহামায়া লেকের দিকে। লেকের এন্ট্রি ফি ত্রিশ টাকা। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ে সুন্দর পাকা রাস্তা। রাস্তার দুই পাশে সারি সারি ঝাউ গাছ। সেই রাস্তা হেঁটেই পৌঁছানো যায় লেকের ধারে। লেকের ঘাটে বাঁধা থাকে সারি সারি নৌকা। নৌকা ভ্রমণের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। শুধু ঝর্ণা দেখার জন্য নেয় এক হাজার টাকা, আবার সম্পূর্ণ লেক ঘুরে দেখাতে নেয় পনেরোশো টাকা। শান্ত পরিবেশ, পানির উপর ভেসে থাকা নৌকা আর চারপাশের পাহাড়ি দৃশ্য একেবারে ভ্রমণটাকে অন্যরকম মাত্রা দেয়। সবশেষে কিছুটা সময় কাটিয়ে আবার ফিরে আসি। সারাদিনের এই সফরে সমুদ্র, ঝর্ণা আর লেক সবকিছু স্বাদ নেওয়া হলো একসাথে।